আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ও বরকতে আমরা সবাই ভালো আছি। এই তো আমি অনেক দিন যাবৎ ভিডিও ছাড়তে পারতেছি না, আমার মোবাইলে সমস্যা হয়েছিল, তাই মোবাইলটা ঠিক করাইতে দিছিলাম। সকালবেলা নাস্তা বানাইতেছি, ছেলে পরীক্ষা দিতে যাবে তাই রুটি বানাইতেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো দুপুরে রান্নার জন্য চলে আসলাম। মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। ছেলে স্কুল থেকে চলে আসবে, আবার ওর জন্য টিফিন নিয়েও যাব, যদি আসতে দেরি হয় রান্না বাড়া করে নিয়ে যাব, ছেলেকে খাওয়াই দিয়ে আসবো। তো মাছ ভাজতেছি, আজকে বৃষ্টি, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই তো মাছ ভাজা হয়ে গেছে, এখনে আলু ভাজবো। আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আলু লাল লাল করে ভেজে নেব, তারপরে মাছ রান্না করব। এই তো মশলা কষাইতেছি, মশলা কষানো হয়ে গেলে তার ভেতরে পানি দিয়ে দেব। এই তো আলু আর কষায়ে তারপর আলু নরম হইলে মাছ, জিরা গুঁড়া এগুলো নিয়ে দিয়ে দেব। আবহাওয়াটা বেশি একটা ভালো না, এমন শুধু সারাদিন খালি বৃষ্টি আর বৃষ্টি হয়। এই তো রান্না হয়ে গেছে, আমার ছেলে খেতে বসছে। তারপরে বিকালের দিকে বৃষ্টি, তাই কী করব, বাচ্চাকে পেঁয়াজু বানায় দিলাম ডালের। ও আবার এগুলো নিয়ে খেতে খুব পছন্দ করে। আর বৃষ্টির দিনে একটু ভাজা পোড়া ভালো লাগে সবার কাছেই, ছোটোদের কাছে, বড়দের কাছে, উভয়ের কাছেই। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন আবার ছেলে খাবে। বিকেলে বসে বসে ব্যালকনিতে বসে বৃষ্টি হইতেছে দেখতেছে আর খাচ্ছে। ওর অনেক পছন্দ, ও পেঁয়াজও অনেক খেতে পারে। আমাকে একটুখানি একটু স্বাদলো আর বললো খুব ইয়াম্মি হয়েছে আম্মু। বললাম তুমি খাও। আমাকে স্বাদ আছে অর্ধেক, একটাও না, সেজন্য আমরা দুজন হাসতেছি। এই তো এক জায়গায় ঘুরতে গেছি নদীর পাড়ে, তো ওইখানে বাচ্চায় বাবার মোবাইল ফালায় দিছে, এখন বাবা আর চাচা মিলে খুঁজতেছে।